এসো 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 প্রিয়, এসো আমার ঘরে, আমার মনে অন্তপুরের স্বপ্ন ভেজা পথটি ধরে। এসো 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 প্রিয়, এসো আমার ঘরে। কতদিন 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 দেখিনি কল্পনারি খোলা খাতায় একটি কথাও লিখিনি। কতদিন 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 দেখিনি কল্পনারি খোলা খাতায় একটি কথাও লিখিনি। লেখো লেখো নতুন কথা, রাখবো সুরে ধরে। এসো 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 প্রিয়, এসো আমার ঘরে। তুমি কার আমি কার এখনো কি বোঝনি? বাইরে যখন হারিয়ে গেলাম অন্তরে কি খোঁজনি? তুমি কার আমি কার এখনো কি বোঝনি? বাইরে যখন হারিয়ে গেলাম অন্তরে কি খোঁজনি? ডাকো ডাকো আবার ডাকো, ডাকো নতুন করে। এসো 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 প্রিয়, এসো আমার ঘরে। আমার মনে অন্তপুরের স্বপ্ন ভেজা পথটি ধরে। এসো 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 প্রিয়, এসো আমার ঘরে, এসো আমার ঘরে।